21,000 প্রদীপের সাথে দেব দীপাবলি উৎসব এবং মা গঙ্গা আরতি অনুষ্ঠান আয়োজিত হলো ভূতনাথ মন্দিরের সন্নিকটে গঙ্গার ঘাটের সামনে। নিবেদক নিমতলা বার্নিং ঘাট হকার্স অ্যাসোসিয়েশন, উদ্যোক্তা 20 নম্বর ওয়ার্ডের পৌরপিতা শ্রী বিজয় উপাধ্যায়। এই দিন মানুষের ঢল ছিল দেখার মতো। তবে অনুষ্ঠানে উপস্থিত ছিলেন সাংসদ সুদীপ বন্দ্যোপাধ্যায়, মন্ত্রী শশী পাঁজা, বিধায়ক বিবেক গুপ্তা, শোভন চট্টোপাধ্যায় সহ আরও অনেক বিশিষ্টজনেরা।
दीपक जो भी जला रही है घाट पे, आप लोग अपना कपड़ा कृपया करके बचा के, माता बहनों से अनुरोध है कृपया करके अपना।
আপনারা সকলেই সাবধানে, যারা যারা প্রদীপ জ্বালাচ্ছেন আপনারা সাবধানে। এখন মঞ্চে আমাদের সম্মানীয় পৌরপিতা 20 নম্বর ওয়ার্ডের মাননীয় শ্রী বিজয় উপাধ্যায় মহাশয়, রোড ট্রান্সপোর্ট অথরিটির।
चाहते हैं कि शोभन चटर्जी का स्वागत वो लोग अपने हाथ से करें, तो मैं चाहूंगा वो लोग आके एक एक करके जो भी उनका स्वागत करना चाहें करें।
माता जय गंगे माता मैया, जय गंगे माता। जो नर तुमको ध्याता, जो नर मैया जी को ध्याता, मन वांछित फल पाता। जय गंगे माता।
এটা তারকাসুর বধ শিবজি করেছিলেন আজকে দিন। আর বিষ্ণু ভগবান আজকে মৎস্য অবতার, কশ্যপ অবতার, মৎস্য মছলি মৎস্য অবতার নিয়েছিলেন বিষ্ণু ভগবান। দুটা কারণে এটা কার্তিক পূর্ণিমা দেব দীপাবলি হয়।
এটা খুব আকর্ষণীয় কর্মসূচি দেব দীপাবলি মনে হয়। সাথে সাথে আমরা গঙ্গার সৌন্দর্যায়ন এবং সংস্কার নিয়ে আলোচনা করি। এবার তো ঠিক করেছি লোকসভাতে আমরা যোগাযোগ করতে বেশি কোথাও বারাণসী গঙ্গার ঘাটে যদি হাজার হাজার কোটি টাকা বরাদ্দ হয়, কলকাতা গঙ্গা বঞ্চিত হবে কেন?
আরে নিচু করো, তোমার ফোনটা নিচু করো। আরে এই যে এরা
এই আওয়াজ আমরা তুলব। এবং এর আগে যে রাজ্য সরকারের কর্মসূচি হয়েছে সেটাও আমি উদ্বোধন করে এসেছি, সেখানেও কথা বলেছি।
অনুষ্ঠানে উনি সামিল করেছেন এবং মা গঙ্গার কাছে আমাদের নিজেদের মিনতি জানাবার সুযোগ হয়েছে।
সব ভালো হয়ে গেছে। এবং কলকাতার বেনারসের গঙ্গা আরতি দেখে আমি অভিভূত। আর এটা সম্ভব হয়েছে এই কাশী বিশ্বনাথের সঙ্গে, বেনারসের সঙ্গে উত্তরপ্রদেশের সামগ্রিক বিভিন্ন বিষয় যদি ওতপ্রোতভাবে কলকাতার কেউ যোগাযোগ রাখে, যার যোগসূত্র ছিল তিনি হলেন বিজয় উপাধ্যায়। আমি ওকে এই কদিন 6 বছর 8 বছর 9 বছর চিনি না, 40 বছর জানি। আর আমি জানি উনি কি ঘাত প্রতিঘাতের মধ্যে দিয়ে এসছেন। আজকে হয়তো কলকাতা পৌরসভা।
ইতিহাস। আজকে এটাকে তার অভিজ্ঞতার মধ্যে দিয়ে সে প্রতিষ্ঠিত করলো যে এত সুন্দর একটি আরতি, আমরা অভিভূত। তবে
ইভেন ভূতনাথেও আসি সোমবার দিন করে। বিজয় উপাধ্যায় যে গঙ্গা আরতির এই প্রোগ্রামটা করে, সত্যি কথা বলছি, বাংলার বুকে প্রতিটা মানুষ হিন্দুবাসীরা এখানে এসে উপস্থিত হয়ে তারা প্রদীপ জ্বালায়। হিন্দু, মুসলিম, শিখ, ইসাই, বৌদ্ধ, জৈন, আমার সঙ্গে আমার বন্ধু এখন সাব্বির আলম এসছে। এছাড়াও এরমভাবে হিন্দু, মুসলিম, শিখ, ইসাই, বৌদ্ধ, জৈন সকলে এসে এই গঙ্গা আরতি দেখবার জন্যে মানুষ অধীর আগ্রহে বসে থাকে, এই দিনটা কবে আসবে।